যুক্তরাজ্যে 4 দিনের সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। পুলিশের কাছে রাইফেল থাকলেও থাকবে না মারণাস্ত্র, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং দ্রুত মামলা নিষ্পত্তি সহ 3 লক্ষ্য নিয়ে কাজ করছে সরকার, জানালেন আইন উপদেষ্টা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। 4 দিনের সফর শেষে যুক্তরাজ্য থেকে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল 9:45টায় তাকে বহনকারী বিমান বাংলাদেশের ফ্লাইটটি ঢাকায় অবতরণ করে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমানটি লন্ডন সময় শুক্রবার সন্ধ্যা 7টা 15 মিনিটে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। 4 দিনের এই সফরে প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যের হাউস অব কমন্সের স্পিকার ছাড়াও একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে বৈঠক করেন। এছাড়া গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও বৈঠক করেন প্রধান উপদেষ্টা। অন্যদিকে এই সফরে প্রধান উপদেষ্টাকে সারা জীবন মানুষের কল্যাণে কাজ করার স্বীকৃতিস্বরূপ কিং চার্লস তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ড 2025 দেয়া হয়। মাঠ পর্যায়ের পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকলেও ভারী মারণাস্ত্র থাকবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীতে আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN এর সদর দপ্তর পরিদর্শন শেষে র্যাব ১ কার্যালয় পরিদর্শনে যাওয়ার আগে সাংবাদিকদের তিনি কথা জানান। বলেন, আর্মড পুলিশ ব্যাটালিয়নের মতো বিশেষায়িত ইউনিটের কাছে থাকবে ভারী অস্ত্র। এ সময় দু একটি ছোটখাটো ঘটনা ছাড়া এবারের ঈদ দেশবাসী শান্তিপূর্ণভাবে উদযাপন করেছেন বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এখানে পুলিশের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন বাহিনীর হাতিয়ার একটা ডিফারেন্স। যেমন এখন ধরেন যে নৌ পুলিশ, তার হলো জলযান হলো বেশি দরকার, আবার ইন্ডাস্ট্রিয়াল পুলিশের হলো অন্য ধরনের, এক একটা পুলিশের রিকোয়ারমেন্ট এক এক রকম, বাট এদের ক্ষেত্রে হলো রিকোয়ারমেন্ট অন্যরকম। মারণাস্ত্র বলতে হলে ওইটা বুঝাইছি, বড় ধরনের অস্ত্র থাকবে না, তার কাছে তো রাইফেল থাকবেই, এখন তো মরণাস্ত্র বলতে দিয়ে আপনি তো ওই কি বলে একটা চাকুও তো মরণাস্ত্র, ওইটা দিয়ে তো মানুষ মেরে ফেলানো যায়। যানজট নিরসনের জন্য আমরা তো চেষ্টা করে যাচ্ছি, বাট হয়তো আমাদের আপনারা জানেন প্রত্যেকটা দেশে হলো যতগুলো রাস্তার পরিমাণ থাকতে হয় 25%, আমাদের তো 7% রাস্তা নেই। এই জন্য তো এই গাড়ি ঘোড়া কিন্তু দিন দিন বাড়তাছে, এই জন্য এই সমস্যা থাকতেছে। বাট এটা আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি, আমাদের পুলিশ বাহিনী তো সর্বাত্মক চেষ্টা করে, তারপরে যতটা উন্নতি করা যায়।
দ্রুত সময় এবং কম খরচে মামলা নিষ্পত্তি, মানবাধিকার নিশ্চিত ও মানুষকে মামলার অভিশাপ থেকে মুক্তি দিতে আইন মন্ত্রণালয় কাজ করছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। দুপুরে রাজধানীর বেইলি রোডে আইনগত সহায়তা প্রদান আইন 2000 অধিকতর সংশোধনকল্পে প্রণীত অধ্যাদেশ নিয়ে বিভিন্ন অংশীজনের সঙ্গে আলোচনা শেষে তিনি একথা জানান। আইন উপদেষ্টা বলেন, দেশে বছরে ৫ লাখ মামলা দায়ের হয়। এর মধ্যে লিগেল এইডে ৩৫,০০০ মামলা নিষ্পত্তি হয়। এই হার ২ লাখে নিয়ে যাওয়ার লক্ষ্য রয়েছে। এতে মামলার সংখ্যা ৪০% কমবে। এ সময় লিগেল এইডের মামলা নিষ্পত্তিতে একজন বিচারকের জায়গায় ৩ জন বিচারক নিয়োগ দেওয়া হবে বলেও জানান ডক্টর আসিফ নজরুল।
আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা তিনটা টার্গেট করেছি সংস্কার কার্যক্রমের ব্যাপারে। একটা হচ্ছে দ্রুত এবং স্বল্পতম সময়ে অল্প খরচে মামলার নিষ্পত্তি করা। এই লক্ষ্যে আমরা গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন অলরেডি করেছি, সেটা হচ্ছে আমরা বাংলাদেশে এটা আগে হয় নাই কখনো এত বড় পরিবর্তন, সেটা হচ্ছে আমরা সিভিল প্রসিডিওর কোডের পরিবর্তন করেছি। সেকেন্ড হচ্ছে আমরা ফৌজদারি কার্যবিধির অ্যামেন্ডমেন্টের কাজ দ্রুত এগিয়ে নিচ্ছি। আশা করি আমরা আগামী এক মাসের মধ্যে এটা আমরা আইন আকারে পাশ করতে পারবো। এটা নিয়ে আমরা একটা কনসালটেশন করেছি, আরেকটা কনসালটেশন অতি দ্রুত করব। তো প্রথম লক্ষ্য ছিল দ্রুত এবং স্বল্প খরচে মামলা নিষ্পত্তি করা। এটার লক্ষ্যে আমরা সিপিসি এবং সিআরপিসির অ্যামেন্ডমেন্ট করছি বা করেছি।
দেখতে দেখতে শেষ হয়েছে ঈদুল আজহার ছুটি। অফিস আদালত খোলার একদিন আগে তাই চাপ বেড়েছে বাস ও ট্রেনে। রাজধানীর কমলাপুরে বিভিন্ন গন্তব্য থেকে আসা প্রায় সব ট্রেনে ছিল অতিরিক্ত যাত্রী। টিকিট পেতে সমস্যা না হলেও অতিরিক্ত চাপে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। প্রায় একই অবস্থা বাস যাত্রার ক্ষেত্রেও। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সালমান খন্দকার সবুজ।
পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে গ্রামে গিয়েছিলেন লাখো মানুষ। সে আনন্দ উদযাপন শেষে আবারও পরিবার নিয়ে ঢাকায় ফিরছেন তারা। একই সঙ্গে অনেক মানুষের যাত্রা করায় ভোগান্তির চিত্রটাও তাই পুরনো। বাস কিংবা ট্রেন উভয় ক্ষেত্রেই এ কথা প্রযোজ্য।
রাজধানীর কমলাপুর রেল স্টেশনে আসা প্রতিটি ট্রেনেই ছিল অতিরিক্ত যাত্রী। প্রতিটি বগি পূর্ণ হওয়ার পর ছাদেও যাত্রী আসতে দেখা গেছে। তার সঙ্গে আছে শিডিউল বিপর্যয়। অনেক ট্রেনই নির্ধারিত সময়ে পৌঁছাতে পারেনি গন্তব্যে।
ময়মনসিংহ থেকে আসছি, খুব ভোগান্তি হয়েছে, কষ্ট হয়েছে অনেক। মানে ঈদ পারপাসে আরও কামরা বাড়ানো উচিত।
অনেক মানুষ ছিল ভাই, কি বলবো, উপরে ছাদ এবং ভিতরে প্রচুর জ্যাম ছিল।
মোটামুটি শিডিউল ঠিক ছিল, বাট এত ভিড় ছিল হচ্ছে ভিতরে ঢুকাই যাচ্ছিল না ফার্স্টে। দেন প্রত্যেক স্টেশন থেকে হচ্ছে একদম ভিড়টা বাড়তেছিল, ছাদ পুরো ভরা ছিল। এটা দেখে মজা লাগছে অনেকদিন পর।
হ্যাঁ, আজকে অনেক ভিড় ছিল, তারপরেও যোগাযোগটা খুব আরামদায়ক ছিল। এমনি ভিতরের পরিবেশগুলো খুব ভালো, শান্তশিষ্ট ছিল।
ভোগান্তির কম নেই বাসেও। দূরপাল্লার বাস থেকে যাত্রীরা নেমে লোকাল বাস, রিকশা, সিএনজিতে করে বাসায় ফিরছেন। ফলে তৈরি হয়েছে যানজট। দেশের বিভিন্ন জায়গা থেকে আসা বাসগুলোতে যাত্রীর চাপ ছিল বেশি, ফলে সংকট তৈরি হয়েছে টিকিটের। এর সঙ্গে আছে বাড়তি ভাড়া নেয়ার অভিযোগ।
সাধারণত নন এসি বাসে 500 টাকা ভাড়া, এখন এটা 700 টাকা নিচ্ছে এবং বাস পাওয়া যাচ্ছে না, শিডিউল বাস তো নেই, এক্সট্রা বাস দিলে 700 টাকা ভাড়া নিচ্ছে। আর এসি বাসে যেটা 650 টাকা ভাড়া ছিল ওইটা 1000 টাকা নিচ্ছে।
রাস্তায় কোনো জ্যাম নাই, তবে গাড়িতে সিট পাইতে একটু কষ্ট হয়েছে, যেহেতু আজকে সবাই গতকালকে এবং আজকে সবাই ঢাকা আসছে, তো আগামীকালকে সরকারি অফিস, এই জন্যই।
কুমিল্লা রোডে তেমন কোনো চাপ দেখি নাই, এই জায়গাটাতে একটু ঝামেলা আর কি, সায়দাবাদ যাত্রাবাড়িটাতে মানে জ্যাম বা সিগন্যালে মনে হয় ঝামেলা দেখলাম আর কি।
এর আগে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ৫ জুন থেকে ১৪ জুন পর্যন্ত টানা ১০ দিনের ছুটি ঘোষণা করে সরকার। সরকারি ছুটিকে অনুসরণ করে ব্যাংক, এনজিও সহ অনেক বেসরকারি প্রতিষ্ঠানও বাড়তি ছুটি দেয়। Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। ঠাকুরগাঁও, লালমনিরহাট ও পঞ্চগড় সীমান্ত দিয়ে ৪২ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গতকাল দিবাগত রাতে ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার চাপসার সীমান্ত দিয়ে ২৩ জনকে পুশিন করে বিএসএফ। তাদের মধ্যে ৪ জন পুরুষ, ১২ জন মহিলা ও ৭ জন শিশু রয়েছে। বিষয়টি নিশ্চিত করে দিনাজপুর ব্যাটালিয়ন ৪২ বিজিবি জানায়, বাংলাদেশে পুশিন হওয়া ব্যক্তিদের আটক করা হয়েছে। আটককৃতদের বাংলাদেশি নাগরিকত্ব যাচাই বাছাই শেষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেয়ার কথাও জানিয়েছে বিজিবি। এদিকে আজ ভোরে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বনচৌকি সীমান্ত দিয়ে ৩ জনকে পুশিন করা হলে স্থানীয়রা তাদের আটক করে বিজিবির কাছে হস্তান্তর করে। তবে একই উপজেলার পূর্ব সারডুবি সীমান্তে বিজিবি ও গ্রামবাসীদের বাধায় আরও ৩ জনকে পুশিন করতে ব্যর্থ হয় বিএসএফ। এছাড়া পাটগ্রাম উপজেলার ডাঙ্গাপাড়া সীমান্ত দিয়ে আরও ৬ জন নারী পুরুষকে পুশিন করে বিএসএফ।
পরে বিজিবি ও স্থানীয়রা তাদের কাঁটাতারের বেড়ার ওপারের ভারতীয় অংশে ফিরিয়ে দেয়। এ ঘটনায় বিএসএফকে পতাকা বৈঠকের আহ্বান জানিয়েছে বিজিবি। অন্যদিকে পঞ্চগড়ের মিস্ত্রিপাড়া ও পেদিয়াগছ সীমান্ত দিয়ে ৪ ভারতীয় সহ ১৬ জনকে পুশিন করেছে বিএসএফ। বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত চিকিৎসাধীন এক নারীর মৃত্যু হয়েছে। এছাড়া গত ২৪ ঘন্টায় নতুন করে আরও ১৪ জন ডেঙ্গু আক্রান্ত রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন হাসপাতালের উপপরিচালক ডাক্তার SM Moniruzzaman. এদিকে বরিশাল বিভাগীয় স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত বরিশাল বিভাগের ৬ জেলার বিভিন্ন হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন ২,৫৮৩ জন। বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন ৩৩৮ জন এবং এ পর্যন্ত মৃত্যু হয়েছে ৮ জনের। সবচেয়ে বেশি আক্রান্ত ও মৃত্যুর ঘটনা ঘটেছে বরগুনায়। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন জেলার ৫ জন বাসিন্দা। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে অপহরণ, ধর্ষণ ও হত্যা মামলার পলাতক ৩ আসামিকে গ্রেফতার করেছে র্যাব। আজ গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল নগরীর চাঁদগাঁও থানার সোলাইমান সোসাইটি এলাকায় অভিযান চালিয়ে চাঁদগাঁও থানার অপহরণ ও ধর্ষণ মামলার পলাতক আসামি বাবুল বিশ্বাসকে গ্রেফতার করা হয়। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর থানার হত্যা মামলার পলাতক আসামি কুদ্দুস মিয়াকে আজ পাঁচলাইশ থানার হামজা খাঁ লেন এলাকা থেকে গ্রেফতার করে র্যাব। পরে গ্রেফতারকৃতের দেয়া তথ্য মতে পাঁচলাইশ থানার অন্য এলাকায় অভিযান চালিয়ে একই মামলার পলাতক আসামি নজরুল মিয়াকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। প্রতি বছরের মতো এবছর ঈদুল আজহার ছুটিতে পর্যটকে মুখরিত ছিল কক্সবাজার সমুদ্র সৈকত। তবে এবারের ঈদের ছুটিতে সমুদ্রের পানিতে ডুবে বাবা ছেলে সহ ৬ জনের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রশাসন বলছে, আগতদের নিরাপত্তায় তারা সচেষ্ট থাকলেও পর্যটকদের সচেতনতার অভাবেই এমন দুর্ঘটনা ঘটেছে। কক্সবাজার প্রতিনিধি AH সেলিম উল্লাহর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
এবছর ঈদুল আজহার টানা ছুটিতে লোকে লোকারণ্য ছিল কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী, সুগন্ধা ও লাবণীসহ সব পয়েন্ট। পর্যটকদের পদচারণায় সাগর তীর যেন পরিণত হয়েছিল উৎসবের নগরীতে।
তবে ভ্রমণ শেষে সুন্দর কিছু স্মৃতি নিয়ে বাড়ি ফেরার কথা থাকলেও অনেকে ফিরেছেন লাশ হয়ে। সমুদ্রে গোসলে নেমে পানিতে ভেসে গিয়ে পর্যটক সহ ৬ জনের মৃত্যু হয়েছে। গত ৯ জুন কক্সবাজার সমুদ্র সৈকতের বিপজ্জনক পয়েন্টে গোসলের এক পর্যায়ে স্রোতের টানে ভেসে গিয়ে বাবা ছেলের হৃদয় বিদারক মৃত্যুর ঘটনা অনেকের মনেই দাগ কাটে।
তখন আমি ছেলেকে ধরছি, বাবা আমাকে এভাবে ছেলের হাতটা বুঝাই দিয়ে বাপ কি অজ্ঞান হয়ে পড়ে যায়। সাঁতার জানলে একটু সাঁতার কাটতে পারতো, তাহলে ওরা এক সাইড দিয়ে বের হতে পারতো। যখন সাঁতার জানে না তখন পানির স্রোত দিয়ে এভাবে চলে যাচ্ছে। আমি এখানে দেখতে দেখতে ওরা গেছে যে অনেক দূরে।
১২০ কিলোমিটার দীর্ঘ এ সৈকতের একাধিক স্থানে ভাঙন ও গুপ্তখালের সৃষ্টি হওয়ায় সাগরে নামার আগে বিপদ টের পাচ্ছেন না পর্যটকরা। ফলে বরণ করে নিতে হচ্ছে অনাকাঙ্ক্ষিত মৃত্যু। তবে এসব মৃত্যুর জন্য বেশিরভাগ ক্ষেত্রে ভুক্তভোগীরা নিজেরাই দায়ী বলে দাবি করছেন লাইফগার্ড সহ পর্যটকরা।
আমাদের যে লম্বা বিচ, এখানে নির্দিষ্ট কোনো অ্যাক্সেস পয়েন্ট নেই, যে কোনো জায়গাতেই মানুষ নেমে যেতে পারে। সো যখন যে কোনো জায়গাতে মানুষ নেমে যায় তাহলে এটা আমাদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জ হয়।
সাঁতার না জানার পরে যদি তারা দূরে যেতে, যেটা দায়ভার তো কর্তৃপক্ষ নেবে না, কেউ নেবে না এখানে। আর এখানে তো দেখলাম যে পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি আছে।
এদিকে সৈকতে আগতদের নিরাপত্তায় প্রশাসন তৎপর থাকলেও এমন দুর্ঘটনার পেছনে সচেতনতার অভাবকেই দায়ী করছে কর্তৃপক্ষ।
এটি দুঃখজনক, এটি দুঃখজনক। আসলে সচেতনতার দুইটি পার্ট, একটি হচ্ছে আমি আপনাকে সচেতন করছি কিনা আর আপনি নিজে সচেতন হচ্ছেন কিনা। তো আমরা আমাদের সাইটটি শতভাগ চেষ্টা করছি, আমাদের বীজকর্মী সহ সংশ্লিষ্ট যারা এখানে কাজ করছে, আমাদের ম্যাজিস্ট্রেটরা, প্রায় 24 ঘন্টাই আমাদের পুরো টিম অ্যাক্টিভ আছে।
সি সেফ লাইফগার্ড সংস্থার তথ্যমতে, স্রোতের টানে ভেসে কিংবা গুপ্তখালে আটকা পড়ে গত বছরের আগস্ট ও সেপ্টেম্বরে ৫ পর্যটকের মৃত্যু হয়েছে। এর আগের ৬ বছরে স্রোতের টানে ভেসে গিয়ে মারা গেছেন ৪৯ জন পর্যটক। BIJOY TV news desk.
দিনাজপুরে যাত্রীবাহী বাস ও ট্রাকের সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ১৫ জন। আজ ভোরে দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়কের ঘোড়াঘাট উপজেলার নূরজাহানপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে ঘোড়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হক জানান, পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি যাত্রীবাহী বাস ঘোড়াঘাট পৌরসভার নূরজাহানপুর এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কে দাঁড়িয়ে থাকা আম বোঝাই একটি ট্রাককে পেছন থেকে ধাক্কা দেয়। এতে বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে ঘটনাস্থলেই ৩ জন মারা যান। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ এবং ফায়ার সার্ভিস সদস্যরা নিহত এবং আহতদের উদ্ধার করে। পরে হাসপাতালে নেয়ার পর আরও দুজনের মৃত্যু হয়। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
আগামী জুলাই মাসে টি-20 সিরিজ খেলতে তিন তারকা ক্রিকেটারকে ছাড়াই বাংলাদেশ সফরে আসছে পাকিস্তান। বিষয়টি নিশ্চিত করে পাকিস্তানের সংবাদ মাধ্যম পিটিআই জানিয়েছে, কোচ মাইক হেসন এবং নির্বাচকরা তরুণদের সুযোগ করে দিতে তিন সিনিয়র ক্রিকেটার বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিদ আফ্রিদিকে বিবেচনার বাইরে রেখেছেন। এদিকে বাংলাদেশের পর ওয়েস্ট ইন্ডিজে টি-20 সিরিজে খেলতে যাবে পাকিস্তান। সে সিরিজেও এই তিন তারকাকে মাঠের বাইরে রাখার পরিকল্পনা রয়েছে পিসিবির। টেস্ট এবং ওয়ানডেতে এই ক্রিকেটারদের মনোযোগ বাড়াতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানিয়েছে সংবাদ মাধ্যমটি। আগামী সপ্তাহে এই দুটি সিরিজের স্কোয়াড ঘোষণা করবে পিসিবি। আগামীকাল বাংলাদেশ সময় ভোর ৬টায় ফিফা ক্লাব বিশ্বকাপে আল আহলির মুখোমুখি হবে ইন্টার মায়ামি। মায়ামির মাঠ হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচটি। এদিকে এবারই প্রথমবারের মতো ৩২টি দল নিয়ে বিশাল পরিসরে আয়োজিত হচ্ছে ক্লাব বিশ্বকাপ। ফিফার নতুন ফরম্যাট অনুযায়ী এবার অংশ নিচ্ছে ইউরোপ, এশিয়া, আফ্রিকা, দক্ষিণ ও উত্তর আমেরিকার সেরা ক্লাবগুলো। দলগুলোকে ৮টি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রতিটি গ্রুপে রয়েছে ৪টি করে দল। গ্রুপ পর্ব শেষে প্রতিটি গ্রুপের শীর্ষ দুই দল উঠবে নকআউট পর্বে, যেখানে শুরু হবে হাই ভোল্টেজ লড়াই। টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে ১৩ জুলাই নিউ জার্সির বিখ্যাত মেট লাইফ স্টেডিয়ামে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। যুক্তরাজ্যে ৪ দিনের সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। পুলিশের কাছে রাইফেল থাকলেও থাকবে না মারণাস্ত্র, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং দ্রুত মামলা নিষ্পত্তি সহ ৩ লক্ষ্য নিয়ে কাজ করছে সরকার, জানালেন আইন উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।